চলে এলাম আজকে SN একাডেমির তরফ থেকে তোমাদের কাছে, আমার আদরের ছাত্রছাত্রী ক্লাস 12-এর কাছে। তো আসার আগেই তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিই, কারণ আমার যে কথা দেয়া ছিল যে তোমাদেরকে আমি প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহ সাজেশন সমস্ত দেবো, কিন্তু আমার একটু ব্যক্তিগত প্রবলেমের জন্য আমি এটা করতে পারিনি, আপলোড করতে পারিনি। কিন্তু এবার SN একাডেমির তরফ থেকে তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা একটা দুর্দান্ত জিনিস পেতে চলেছো, সেটা হচ্ছে তোমাদের অবশ্যই বাংলা পরীক্ষা সবারই ভালো হয়েছে, তো তোমরা কে কত নাম্বার পাচ্ছ সেটা আজকে তোমরা মিলে নিতে পারবে এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ এই যে তোমরা বাংলা পরীক্ষা দিয়েছো, বাংলার যে কোশ্চেন্স পেপার সেটা আমার হাতে আছে, আমি এখানে সমস্ত অ্যান্সারগুলো টিক মেরে দাগ করে দেবো, তোমরা মিলিয়ে নেবে কে কত নাম্বার পাচ্ছ। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করে রাখো যাতে সবাই নোটিফিকেশনটা পেয়ে যাও, আর বন্ধু বান্ধবদেরকে অবশ্যই শেয়ার করো, আর কে কত নাম্বার পাচ্ছ সেটা মিলিয়ে নিয়ে আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? তো চলো বেশি বকবক করবো না, তোমাদের সঙ্গে অনেকদিন পর আবার ভিডিওর সামনে এলাম। তোমরা অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, কথা দিচ্ছি আর এসে একদম তোমাদেরকে নিরাশ করবে না, তোমরা অবশ্যই ভালোবাসা দিয়ে আবার চ্যানেলটাকে ঘুরিয়ে আনো, ঠিক আছে? তো দেখো খুবই ভালো পরীক্ষা হবে তোমাদের আশা করছি। আরো তো ইংলিশ, আরো তোমাদের হিস্ট্রি, ফিলোসফি, আরো যার যা সাবজেক্ট আছে সেগুলোও কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন্সের অ্যান্সার এই মানে SN একাডেমির মাধ্যমে সমস্ত বিষয়ের যে কোশ্চেন্স অ্যান্সার গুলো তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? বেশি দেরি না করে এবার চলো দেখে নিয়ে যাক। তো প্রথমে দেখো তোমাদের আজকে যে বাংলার পরীক্ষা হয়েছে বিভাগ ক সেমিস্টার 3 2026, ঠিক আছে? তো 2026-এ যেহেতু এবার এই যে কোশ্চেন্স তোমাদের পূর্ণমান হচ্ছে 40, ঠিক আছে? 1 ঘন্টা 15 মিনিট সময় ছিল। এই যে আমি পেজ পাল্টালাম, তো তোমরা দেখে নাও এখানে আমি সমস্ত অ্যান্সারগুলো মার্ক করে নিয়েছি, ঠিক আছে? তো প্রথমে যে কোশ্চেন্সটা ছিল সেটা হচ্ছিল কবিরের যে ধর্ম ছিল, এই 1 নম্বর কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ। তাহলে কবিরের ধর্ম কি ছিল না সত্যের বয়ান, ঠিক আছে? তারপরে 2 নম্বর কোশ্চেন দেখো, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। তাহলে ভালো করে বুঝবে, শোণিত, ইস্পাত খণ্ড, অভঙ্গুর নাম, ড্যাশ কি হবে ভালোবাসা, এ অ্যান্সার হবে এ, ঠিক আছে? 3 নম্বর হচ্ছে শূন্যস্থান, এটাও তো নিশ্চিত পৌঁছবো সেই ড্যাশ খরজুরের দ্বীপে, এটা হচ্ছে সি, হচ্ছে তৃষ্ণা হর, অ্যান্সার 3 নম্বরটা হচ্ছে সি তৃষ্ণা হর। তারপরে চলে যাবো আমরা নেক্সট পেজে।
4 নম্বর পেজে দেখো শূন্যস্থান পূরণ করে যারা এসেছে মানে যারা ড্যাশ এসেছে তারা সকলে সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছে। তাহলে 4 নম্বরের অ্যান্সার হচ্ছে ডি, ডি হচ্ছে লোক হিতায়। হ্যাঁ, লোক হিতায় হচ্ছে 4 নম্বরের অ্যান্সার। তারপরে 5 নম্বরের এটা শূন্যস্থান, বেশি শূন্যস্থানই তোমাদের দিয়েছে। দেখো প্রথম দিকে দূরপথ মারি বলছে I K ভোগের সঙ্গে দিত ড্যাশ, তাহলে কি দিত? দূরপথ মারি আইকে নারকেল দিত, অর্থাৎ পাঁচেরটা হবে অ্যান্সার সি, ঠিক আছে। নেক্সট দেখো 6-এর প্রত্যক্ষ বর্গের যে পঞ্চম ধ্বনি গুলিকে বলে কি বলে? ডি হচ্ছে নাসিক্য ধ্বনি। 6 নম্বরের অ্যান্সার হচ্ছে ডি, নাসিক্য ধ্বনি। এরপর দেখো 7 নম্বর হচ্ছে স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ, অ্যান্সার হবে ডি, প্রতিক্রিয়া, ঠিক আছে। 8 নম্বর হচ্ছে সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জন ধ্বনি সমাবেশে গুচ্ছিত হয়েছে, এটা হচ্ছে এ 4টি, ঠিক আছে। 9 নম্বর দেখো খণ্ড ধ্বনির নাম কি? খণ্ড ধ্বনির নাম হচ্ছে বিভাজ্য ধ্বনি এ, ঠিক আছে। 9 নম্বর হচ্ছে এ। 10 নম্বর হচ্ছে বাংলায় দুটি ব্যঞ্জন ধ্বনি সমাবেশ তৈরি হয়েছে গ্রচ্ছ ধ্বনির, গ্রচ্ছ ধ্বনির সংখ্যা হচ্ছে 200টিরও বেশি। তারপর নেক্সট পেজে যাবো আমরা 11 নম্বর। 11 নম্বরে ভালো করে দেখো এটাও শূন্যস্থান দিয়েছে। বলছে আমরা আমাদের 4 হাত 4 ড্যাশ একে বলছে একে বুঝবই। আমরা আমাদের কি বলছি 4 হাত 4 ড্যাশ একেই বুঝবো, এটা অ্যান্সার হবে সি, মানে হচ্ছে চোখে, ঠিক আছে। 12 নম্বর শূন্যস্থান পূরণ, এটাও বাংলা ভাষার অর্ধ স্বরধ্বনি সংখ্যা ড্যাশ, তাহলে কটা হচ্ছে? এর অ্যান্সার হচ্ছে সি, 4টি। 13 নম্বর শূন্যস্থান পূরণ, এটা রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট ড্যাশ রচনা করেছেন, তাহলে টোটাল কত হচ্ছে এ, এটা হবে এ 77টি ধ্রুপদ, ঠিক আছে। 14 নম্বর দেখো ক্রম অনুযায়ী মানে বাক্যের পূর্ণ বিন্যাস করো, এটা অ্যান্সার হচ্ছে তোমাদের এখানে সি, ঠিক আছে, সি হচ্ছে 14 নম্বরের অ্যান্সার। তারপরে চলে আসছি 15 নম্বরে সত্য মিথ্যা নির্ণয় করো, 15 নম্বরের অ্যান্সার হচ্ছে বি, ঠিক আছে, 15 নম্বরের অ্যান্সার হচ্ছে বি, মানে প্রথমে এটা সত্য, তারপরে মিথ্যা, তারপরে মিথ্যা, তারপরে সত্য। 16 নম্বর হচ্ছে বাংলা গানের জগতের ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামটির গীতিকার, সুরকার ও গায়কার কে? অ্যান্সার হচ্ছে বি, কবি সুমন, মানে সুমন চট্টোপাধ্যায়। 17 নম্বর হচ্ছে ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে তোলেন, অ্যান্সার হচ্ছে এ, মেঘনাদ সাহা। মেঘনাদ সাহা হচ্ছে এ এ, ঠিক আছে? 17 নম্বর অ্যান্সার হচ্ছে এ। 18 হচ্ছে বলছে বেটক কাপ ভারতের কোন খেলার সঙ্গে যুক্ত হয়ে মানে যুক্ত একটি টুর্নামেন্ট? এটা হচ্ছে বি, হকি, বি। নম্বরটা দেখতে পাচ্ছ শূন্যস্থান আদর যাও মা ড্যাশ মেলা মানে দেখে এসো, এটা হচ্ছে এ। হ্যাঁ, 19 নম্বর এ হচ্ছে বামুনহাটের। 20 নম্বর হচ্ছে অত্যাচারিত ড্যাশ গরিব লোকের মোকদ্দমা তিনি কত সময় বিনা ফিরে এমনকি নিজে অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালিয়া দিয়েছে, এটা হচ্ছে বি, উৎপীড়িত। উৎপীড়িত। 21 নম্বরটা জরিমানা মকুবের জন্য মোক্তার মহাশয় কত টাকা ব্যয় করেছিল? এটা হচ্ছে ডি, 21 নম্বরের 1700 টাকা, ঠিক আছে? আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কতদিন জীবিত ছিলেন? হচ্ছে 2 মাস, ঠিক আছে? জয়রাম মুখোপাধ্যায় 2 মাস জীবিত ছিলেন, এটা হচ্ছে ডি। 23 নম্বর হচ্ছে আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয় মানে জরিমানা করেছিল 5000 টাকা, এই 23 এটা হচ্ছে এ। 24 এটা হচ্ছে জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী অর্থাৎ মানে আদরিণী কে কিনেছিলেন, কত টাকা? এ হচ্ছে 2000 টাকার বিনিময়ে। 25 নম্বর ধর্ম কবিতাটি মানে কবিতাটির মূল গ্রন্থ হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ থেকে নেওয়া হয়েছে, অ্যান্সার হচ্ছে বি। এদিকে দেখতে পাচ্ছ তোমরা স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প, সেটা আমি এখানে করে দিয়েছি, তো অ্যান্সার হচ্ছে সি, ঠিক আছে? তারপর এদিকে 27 নম্বরটাও স্তম্ভ মিলিয়ে আছে, এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে এ। মানে দেখতেই পাচ্ছ তোমরা, এখানে আমি সব করে দিয়েছি, তোমরা মিলিয়ে দেখে নেবে, ঠিক আছে? 28 নম্বরটাও সেম দেখে নাও, 28 নম্বরের অ্যান্সার হচ্ছে ডি, স্তম্ভ মিলিয়ে, যেটা স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প নির্বাচন করো, সেটা হচ্ছে ডি। 29 নম্বর হচ্ছে এ, হ্যাঁ প্রথমেরটা ভুল তারপরটা ঠিক, ঠিক আছে? 30 নম্বরটা দেখো অ্যান্সার হচ্ছে বি, 30 নম্বর অ্যান্সার হচ্ছে বি। মানে সমর্থকতার উদাহরণ হিসেবে যে কোনগুলি ঠিক সেটা হচ্ছে 1 আর 4টা। পোটরাজ গল্পটি অনুবাদ করেছেন কে করেছেন? সুনন্দন চক্রবর্তী, এটা অ্যান্সার হবে এ, এটা অ্যান্সার হবে এ। হ্যাঁ, 32 নম্বর যে কোশ্চেনটা দেখো, আমাদের দুজনের হাতগুলি লাগবে, অ্যান্সার হচ্ছে এ, ধুয়ে মুছে বলছে আগুন বানানোর জন্য। 33 নম্বর ক থেকে ম পর্যন্ত 25টি ধ্বনিকে কি বলা হয়? স্পর্শ ধ্বনি, এটা অ্যান্সার হবে বি। 34টা হচ্ছে মিঠু কাল স্কুলে যাবে এবং মিঠু কাল স্কুলে যাবে, এই যে এই দুটি বাক্যের উচ্চারণ কি হবে বা বৈশিষ্ট্য দু রকমের, এই বৈশিষ্ট্যকে কি বলা হয়? সুর তরঙ্গ, এটা হচ্ছে সি, 34 নম্বরেরটা। এদিকে 35 নম্বর দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, পরিবর্তিত অর্থ অন্তত, এটি শব্দার্থ পরিবর্তনের কোন নিয়মে আছে? এটা হচ্ছে সি, রূপান্তর, মানে 35টা হচ্ছে সি, রূপান্তর। 36 হচ্ছে দিগ্বিজয় যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিয়েছিলেন? দুরানি, অ্যান্সার হবে এ।
আচ্ছা, তারপরে 37 নম্বর তোমরা দেখতে পাচ্ছ, খরজুরের দ্বীপ আসলে কি হয়, যেখানে কবি পৌঁছাতে চান সেটা হবে ডি, মানে 37 নম্বর অ্যান্সার হবে ডি। 38 নম্বর, চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত ভাষা বলতেই বোঝায় মানুষের মুখে চলিত মানে প্রচলিত যে দৈনন্দিন ভাষা, এটা হচ্ছে সি। হচ্ছে সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ কি বলেছেন? সি হচ্ছে মরা ভাষা বলেছেন, ঠিক আছে। 39 নম্বরটা। 40 নম্বরে দুটো চলিত ভাষার যে ভাবরাশির মানে আসবে তাও পাওয়া যাবে না, তাহলে হচ্ছে এ অ্যান্সার হবে 40-এ এ, 2000 ছাদি বিশেষণে। আশা করি তোমরা সবাই সকলে সমস্তটা বুঝতে পেরেছো। হ্যাঁ, আর এটা মিলিয়ে নেবে, আর কে কত নাম্বার পাচ্ছ অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আমার স্নেহের ছাত্রছাত্রীদেরকে অনেক অনেক ভালোবাসা SN academy তরফ থেকে, ঠিক আছে। আশা করি তোমরা এই ভালোবাসার মর্যাদা দিও আর কমেন্টে জানিয়ে অবশ্যই ভিডিওটাকে তোমরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো আর প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, ঠিক আছে। চলো।